Welcome to Udan Pathshala. উড়ান পাঠশালাতে প্রত্যেককে স্বাগত। তো আমাদের যেমন জানি আমরা 30শে নভেম্বর ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের এক্সাম। তো তার যেমন আমরা অলরেডি 7খানা প্র্যাকটিস সেট করে নিয়েছি, আজই আমাদের 8 নম্বর প্র্যাকটিস সেট আলোচনার বিষয়। তোমরা আজ 8 নম্বর প্র্যাকটিস সেট ডিসকাস করব। তো আমাদের দেখে নি ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কি দিয়েছে দেখো, বলছে লুভার মিউজিয়াম কোথায় অবস্থিত? That is Louvre museum, এখানে চারখানা অপশন দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে Paris, London, New York, Amsterdam. তো কোথায় লোকেশন? লুভার মিউজিয়াম হচ্ছে ফ্রান্সের ক্যাপিটাল প্যারিসে লোকেটেড। তাহলে অ্যান্সার হচ্ছে কি আমাদের? অ্যান্সার হচ্ছে that is Paris. এই লোকেশনটা কোথায়? That is in France. ফ্রান্সে কিন্তু এর লোকেশন, এটা মাথায় রেখো। এটা একদম ওই সেন নদীর তীরে অবস্থিত, যে যার মানে প্যারিসের সেন নদীর পাশে একদম অবস্থিত এবং একদম শহরের পুরো একদম মাঝামাঝি জায়গায় একদম এই লুভার মিউজিয়াম লোকেটেড, যেখানে ইউরোপের বিশেষ করে ফ্রান্সের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিস, বা আমাদের যেমন ধরো ক্যালকাটা মিউজিয়াম, তেমনি ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিস, শহরের ডেভেলপমেন্ট, আর্কিটেকচার, এগুলো ঐতিহাসিক দিক থেকে সব প্রিজার্ভ করে রাখা আছে এখানে। নেক্সট কোশ্চেন নাম্বার 2, পরবর্তী কোশ্চেন আমরা যাব। 2 নম্বর কোশ্চেনে কি বলছে, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? দেখো চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল আমাদের 72 AD, 72-এ। আমরা যদি চারটে পরপর বলে দিই, প্রথম বৌদ্ধ সম্মেলন 483 BC, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন 383 BC, তৃতীয় বৌদ্ধ সম্মেলন 250 BC মানে বিফোর ক্রাইস্ট, আর 4 নম্বরে হচ্ছে 72 AD, মানে এডি মানে অ্যানো ডমিনি। এটা কোথায় হয়েছিল? কনিষ্ক এখানে প্রমোট করেছিল, মানে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হওয়ার পেছনে যার ভূমিকা বা যে সভাপতিত্ব করেছিল সে হচ্ছে that is Kanishka. এই চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল কাশ্মীরে, কিন্তু মাথায় রাখো মতান্তরে এখানে আরেকটা মতামত পাওয়া যায় যে অনেকে বলে পাঞ্জাবের জলন্ধরেও হয়েছিল। তাহলে মতান্তরে আমরা জলন্ধর লিখতে পারি, that is মতান্তরে জলন্ধরে হয়েছিল। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 3, পরবর্তী কোশ্চেন, মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? দেখো মুদ্রা বলতে মুদ্রা, কয়েন, টাকা, সমস্ত কিছু, অনেকে এগুলো জমানোর নেশা আছে, তো এগুলোকে আমরা বলি কি নিউমিসম্যাটিক্স, নিউমিসম্যাটিক্স বলা হয়। আর্কিওলজি জানি আমরা প্রত্নতত্ত্ববিদ সম্পর্কিত বিদ্যা, হিস্টোরিওগ্রাফি মানে ঐতিহাসিক সংক্রান্ত বিভিন্ন বই নিয়ে চর্চা, এপিগ্রাফি মানে হচ্ছে কোনো কিছু খোদাই করা লেখা নিয়ে যেটা আমরা আলোচনা করি, that is epigraphy. তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে that is মুদ্রাবিদ্যা বা numismatics. Next question number 4, নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নিউজিল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ওয়েলিংটন। নিউজিল্যান্ডের রাজধানী কি? ওয়েলিংটন। এই ওয়েলিংটনের আগে রাজধানী ছিল কিন্তু অকল্যান্ড, মাথায় রাখো। নিউজিল্যান্ডের রাজধানী কি? ওয়েলিংটন। ওয়েলিংটনের আগে রাজধানী কি ছিল? That is Auckland. চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, ইন্দিরা গান্ধী পরমাণু অনুসন্ধান কেন্দ্র কালপক্কম কোথায় অবস্থিত? দেখো কালপক্কমের লোকেশন জানতে চেয়েছে। দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে অবস্থিত কালপক্কম। এই কালপক্কম একটা অ্যাটমিক নিউক্লিয়ার রিঅ্যাক্টর সেন্টার একটা, যেটা প্রায় আমরা বলতে পারি চেন্নাই থেকে, that is তামিলনাড়ুর ক্যাপিটাল চেন্নাই থেকে সাউথের দিকে দক্ষিণে 80 কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে আমাদের এই কালপক্কম। ওকে, এটা পরমাণু গবেষণা কেন্দ্র, নিউক্লিয়ার রিঅ্যাক্টর নিয়ে গবেষণা কেন্দ্রের জন্য এটা একটা দক্ষিণ ভারতের একটা উল্লেখযোগ্য স্থান। নেক্সট পরবর্তী কোশ্চেন 6, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? দেখো নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম হচ্ছে রেংমা বা রোংমা। এখানে কি আলোচনা করা হয়? নাগাল্যান্ড তো একটা প্রাচীন উপজাতিদের মধ্যে পড়ে, নাগা উপজাতি আমরা বলি না, নাগা কুকি, নাগা কুকি, এই উপজাতিগুলো রয়েছে এখানে। এদের এখানে কি হচ্ছে, এদের যুদ্ধ কৌশল বা যুদ্ধ বিগ্রহ এটা আর্টের মাধ্যমে, বিভিন্ন নাট্য কৌশলের মাধ্যমে ফুটিয়ে তোলা, সেটাই হচ্ছে এদের বিখ্যাত নৃত্যশৈলী। যেমন আমাদের হয় না পুরুলিয়ার ছৌ নাচ, ঠিক এদেরও হচ্ছে রেংমা বা রংমা। নেক্সট কোশ্চেন নাম্বার 7, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রার নাম কি? দেখো দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রার নাম হচ্ছে, ইংলিশে বলা হয় এটা হচ্ছে আর, আর মানে হচ্ছে rand, that is South African rand বলা হয়। কিন্তু এর একটা কোড আছে, এই মুদ্রার কোড কি? এর কোড হচ্ছে জার, ZAR, এর কোড হচ্ছে জার। কোডটা মাথায় রেখো, ঠিক আছে, zar. Next question number 8, Junagarh লিপি থেকে কার সম্বন্ধে জানা যায়? দেখো জুনাগড় লিপি থেকে আমরা মেনলি রুদ্রদমন সম্পর্কে জানতে পারি, এছাড়া অল্প বিস্তর পরিমাণে কিছুটা সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা জানতে পেরেছি। তো মেনলি কি রুদ্রদমন সম্পর্কেই জানা যায় জুনাগড় শিলালিপি থেকে, রুদ্রগড়ে। ওকে, এই শিলালিপিটা কোন ভাষায় লেখা? আমরা বলবো প্রাকৃত ভাষায় লেখা। ওকে, তাহলে আমরা বলে নিলাম that is Rudradaman, that is প্রাকৃত ভাষায় যেটা লেখা। নেক্সট কোশ্চেন নাম্বার 9, পরবর্তী কোশ্চেন, বিম্বিসারের উপাধি কি ছিল? দেখো বিম্বিসারের উপাধি আমরা জানি শ্রেণিক। বিম্বিসারের উপাধি কি ছিল? শ্রেণিক। আর এই কুনিক উপাধি কার ছিল অনেক সময় জিজ্ঞেস করে, আমরা বলে দেবো কি কুনিক উপাধি ছিল, that is Ajatashatru. Kunik উপাধি ছিল কার? Ajatashatru. Okay, next question number 10, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? দেখো, সলবাইয়ের সন্ধি হয়েছিল 1782-র 17th মে, 17ই মে। এটা কি হয়েছিল? That is ইঙ্গো মারাঠা, ইংরেজ এবং মারাঠাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যেখানে একে অপরের সঙ্গে কোনো রকম শত্রুতামূলক আচরণ করবে না, মানে একটা যুদ্ধের সমস্যার সমাধান হলো তাৎক্ষণিক, লং টার্মে এটা এক্সিস্ট করেনি। তাহলে আমরা এটা বলতে পারি যে অ্যাংলো মারাঠা, অ্যাংলো মারাঠা, ঠিক আছে, এটাকে সলবাই সন্ধি তাদের মধ্যে হয়েছিল, ইংরেজ এবং মারাঠাদের মধ্যে। নেক্সট কোশ্চেন নাম্বার 11, প্রথম স্বাধীনতা দিবস কবে পালন করা হয়েছিল? প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল লাহোর কংগ্রেস অধিবেশন। কবে বললাম? লাহোর কংগ্রেস সেশন, লাহোর কংগ্রেস অধিবেশন। যে অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? জওহরলাল নেহেরু সভাপতিত্ব করেছিল। এটা কবে? 1930-এর 26শে জানুয়ারি। এখানেই প্রথম পূর্ণ স্বরাজ, that is এখানেই প্রথম দাবি তোলা হয়েছিল পূর্ণ স্বরাজ, পূর্ণ স্বরাজ এখানেই প্রথম দাবি তোলা হয়েছিল, that is পূর্ণ স্বাধীনতা, প্রথম স্বাধীনতা দিবস বলা হয়েছিল, ঠিক আছে, লাহোর কংগ্রেস অধিবেশনে। তাহলে পেয়ে গেলাম আমরা। আর এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য, এই তারিখটাকে স্মরণীয় করে রাখার জন্য 1950-এ 26 জানুয়ারি সংবিধান কার্যকরী হয়েছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 12, গরম পানি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? দেখো, গরম পানি অভয়ারণ্য অ্যাকচুয়াল আসামে লোকেটেড, কিন্তু গরম পানি বলা হচ্ছে কেন? মানে এখানে একটা হট স্প্রিং আছে। হট স্প্রিং বলতে উষ্ণ প্রসবণ, যেমন আমরা দেখতে পাই না পশ্চিমবঙ্গে বক্রেশ্বর, হিমাচল প্রদেশের মণিকরণ, লাদাখের পুগা ভ্যালি, তো এগুলো হচ্ছে কি হট স্প্রিং এর মধ্যে এগুলো পড়ে। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে 13, কর্কট ক্রান্তি রেখা নিম্নোক্ত কোন জেলার উপর দিয়ে বিস্তৃত নয়? আগে দেখে নিই কর্কট ক্রান্তি রেখা কোন কোন জেলার উপর দিয়ে গেছে পশ্চিমবঙ্গের। That is Purulia, Bankura, West Bardhaman, East Bardhaman আর হচ্ছে নদিয়া। তাহলে অপশানে কি কোনটা কোনটা নেই? বর্ধমান আছে, বাঁকুড়া, পুরুলিয়া আছে, বীরভূম। বীরভূমের ওপর দিয়ে যায়নি, অ্যান্সার আমাদের হয়ে গেল। কোশ্চেন নাম্বার 14, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো, গারো পাহাড় মেঘালয়ের মধ্যে লোকেটেড, that is আমরা বলতে পারি যে মেঘালয়। তা গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নকরেক। কোথায়? মেঘালয়তে। এর হাইট কত? 1412 মিটার, 1412 মিটার। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, রন কাকে বলা হয়? গুজরাটের অগভীর জলাভূমিকে রন বলা হয়। আমরা বলি না কচ্ছের রন, এই যে এই পার্টটা আমরা বলি না, এই পার্টটা, এই ওপরের পার্টটা কচ্ছের রন, এই বলা হয় রন। অ্যাকচুয়াল কিন্তু এই রন কথার অর্থ কিন্তু মরুভূমি। মরুভূমি মানে এরকম নয় যে উট থাকবে বা আমরা বলবো বালি আছে, আল হাবিবি, এরকম ব্যাপার না। এটা কিন্তু স্যালাইন ডেজার্ট, লবণাক্ত মরুভূমি। ওকে, তাহলে পেয়ে গেলাম আমরা 15-র এ। Question number 16, Central Rice Research Institute কোথায় অবস্থিত? উড়িষ্যার কটকে অবস্থিত সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট। এটা কার অধীনে রয়েছে? এটা রয়েছে that is ICAR, যার হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লি। যার হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, ICAR এর অধীনে রয়েছে। ICAR কথার অর্থ কি? ICAR কথার অর্থ হচ্ছে Indian Council of Agriculture and Research, ঠিক আছে, ICAR এর ফুল ফর্ম। কোশ্চেন নাম্বার 17, দাহানা কাকে বলা হয়? দেখো দাহানা অ্যাকচুয়াল আমরা যেটা বলছি, এর অ্যাকচুয়াল পুরো নাম হচ্ছে আল দাহানা। এর অ্যাকচুয়াল যদি পুরো নাম বলি আমরা আল দাহানা। এই আল দাহানা কি? সৌদি আরবের একটা মরুভূমি, এর নাম হচ্ছে আল দাহানা। ওকে, নেক্সট কোশ্চেন নাম্বার 18, অমৃতসরের স্বর্ণ মন্দির কোন শিখ গুরুর সময় নির্মিত হয়েছিল? দেখো স্বর্ণ মন্দির নির্মিত হয়েছিল 1574। ওকে, যেই কোন জায়গাটা যদি বলি যে অমৃতসরের স্বর্ণ মন্দির 1574 নির্মিত হয়েছিল চতুর্থ গুরু গুরু রামদাসের টাইমে, that is fourth গুরু ছিলেন ইনি, চতুর্থ গুরু গুরু রামদাসের টাইমে যে জায়গাটা ছিল সেই জায়গাটার নাম ছিল রামদাস নগর। ওইখানটা পরবর্তীকালে অমৃতসর নাম চেঞ্জ হয়, তো স্বর্ণ মন্দির ওখানেই কিন্তু লোকেটেড। ওকে, কোশ্চেন নাম্বার 19, ভারতের ক্যাগ, ক্যাগ বলতে Comptroller and Auditor General, Comptroller, আমরা যদি বলি কন্ট্রোলারের স্পেলিং একবার রেকটিফাই করে নেবো আমরা, that is Comptroller and Auditor General, CAG. একে নিয়োগ করেন কি? একে নিয়োগ করেন হচ্ছে রাষ্ট্রপতি। এই ক্যাগ সম্পর্কে সংবিধানের 148 থেকে 151 নম্বর ধারায় বলা আছে। ক্যাগ মানে ভারতের যত রকম অডিট হয়, চিফ অডিটর ইনি ক্যাগ। এবং যে এই রাষ্ট্রপতি যে নিয়োগ করবে, এই নিয়োগ করার কথা কত নম্বর আর্টিকেলে বলা আছে? 148-এ বলা আছে। ঠিক আছে, তাহলে ক্যাগ এটা মাথায় রাখবে। বর্তমানে ক্যাগকে প্রেজেন্ট, ক্যাগ কোন ব্যক্তি প্রেজেন্ট হচ্ছে সঞ্জয় মূর্তি, সঞ্জয় Murthy. Okay, next পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, লোকসভা ও রাজ্যসভা যৌথ অধিবেশনে সভাপতিত্ব করার ক্ষমতা কার আছে? দেখো, লোকসভা রাজ্যসভা যৌথ অধিবেশন, যৌথ অধিবেশন মানে হচ্ছে জয়েন্ট সিটিং। কত নম্বর আর্টিকেল? আর্টিকেল হচ্ছে 108, 108, 108 হচ্ছে জয়েন্ট সিটিং। সভাপতিত্ব বা চেয়ারম্যানশিপ কে করে? লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার জয়েন্ট সিটিং করে। অ্যাকচুয়াল স্পিকার কিন্তু লোকসভাকে কন্ডাক্ট করে, পরিচালনা করে, আর রাজ্যসভাকে পরিচালনা করেন ভাইস চেয়ারম্যান, যেটাকে আমরা ভাইস চেয়ারম্যান, যাকে আমরা উপরাষ্ট্রপতি বলি বা ভাইস প্রেসিডেন্ট। কিন্তু রাজ্যসভায় পোস্টটার নাম হচ্ছে ভাইস চেয়ারম্যান। তো উনি সভাপতিত্ব করে। কিন্তু যখন লোকসভা রাজ্যসভা জয়েন্ট সিটিং হচ্ছে, যখন প্রেসিডেন্ট কল করছে, ডাকছে যৌথ অধিবেশনে জয়েন্ট সিটিং এ, তখন কিন্তু স্পিকার পুরো প্রসেসটাকে কিন্তু কন্ডাক্ট করছে, Lok Sabha speaker. Next question number 21, লোকসভার অধ্যক্ষ তার ইস্তফা কার পত্র কার কাছে জমা দেন? মানে লোকসভার স্পিকার তার রেজিগনেশন কাকে জমা দেয়? কাকে দেবে? লোকসভার উপাধ্যক্ষ, ডেপুটি স্পিকারকে, that is deputy স্পিকারকে জমা দেয়। কাকে জমা দিচ্ছে? ডেপুটি স্পিকারকে জমা দিচ্ছে। ওকে, নেক্সট 22, কত সালে ভারতের সর্ববৃহৎ 14টি দেশীয় বাণিজ্যিক ব্যাংকে রাষ্ট্রায়ত্তকরণ করা হয়েছে, মানে ন্যাশনালাইজড করা হয়েছে? রাষ্ট্রায়ত্তকরণ বলতে আমরা বলতে পারি ন্যাশনালাইজেশন, ন্যাশনালাইজেশন করা হয়েছে। ওকে, কত সালে বলবো? 1969 সালে। কত তারিখ? 19শে জুলাই। তখন ভারতের পিএম কে ছিল? পিএম ছিল তখন হচ্ছে that is IG Indira Gandhi. Okay, এই সময় করা হয়েছিল। কোশ্চেন নাম্বার 23, 2008 সালের পঞ্চম অন্ধ ক্রিকেট বিশ্বকাপ ক্রিকেটে কোন দেশ চ্যাম্পিয়ন হয়েছে? এটা হয়েছিল final match India versus Pakistan. India versus Pakistan, definitely এই দুটো ম্যাচ হলে পাকিস্তান অলওয়েজ হারবে, পাকিস্তান হেরেছে এবং ইন্ডিয়া 2 উইকেটে ম্যাচটা জিতেছে কিন্তু। ওকে, তাহলে champion K? That is India. Okay, question number 24, মধ্যপ্রদেশের নতুন রাজ্যপাল কে হলেন? মধ্যপ্রদেশের নতুন রাজ্যপাল কে হলেন? That is Mangubhai C Patel, মধ্যপ্রদেশের নতুন রাজ্যপাল। ইনি 2025-এর জুলাই মাসে এসেছে, মধ্যপ্রদেশের নতুন গভর্নর। That is রাজ্যপাল বলতে এখানে কাকে বোঝাচ্ছে? গভর্নরকে বোঝাচ্ছে, যে রাজ্যের সাংবিধানিক প্রধান, আর রাজ্যের প্রশাসনিক প্রধানকে মুখ্যমন্ত্রী। লাস্ট কোশ্চেন আমাদের, কোশ্চেন নাম্বার 25, সম্প্রতি প্রয়াত বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড় জোজো হোয়াইট কোন দেশের নাগরিক ছিলেন? দেখো জোজো হোয়াইটের এজ কিন্তু খুবই কম, 23 ইয়ার্স, 23 বছর বয়স। কোন দেশের নাগরিক? তিনি অ্যাকচুয়াল থাকে লন্ডনে, কিন্তু ইংল্যান্ডের নাগরিক। ওকে, তাহলে আমরা এখানে মাথায় রাখবো। তাহলে আমাদের এখানে কি করলাম, 25টা কোশ্চেন আমরা কিন্তু সলভ করলাম, যেটা WBP তে আসার মতো করে কনস্টেবলে। তোমরা এখানে ফলো করবে যে কি ধরনের প্যাটার্ন কোশ্চেনগুলোকে আমরা ফলো করার চেষ্টা করছি, এই প্যাটার্নেরই কোশ্চেন দেবে। যে আমি বলছি না যে এই কোশ্চেনগুলোই আসবে, সেটা বলা সম্ভব নয়, এই প্যাটার্নের কোশ্চেন্স দিতে পারে। তো এই কোশ্চেন্সগুলো একটু ফলো আপ করো আর এই প্যাটার্নের জায়গাগুলোকে একটুখানি রেডি করার চেষ্টা করো। টিল then সকলকে thank you and keep watching.